রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, কাকে রব বলে স্বীকার করে বলেন না? যেই বান্দাটা মুখে বলে আমার রব হলো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাটা যদি মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করতে থাকে। আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে, যেই বান্দাটা বলবে আমার রব হলো আল্লাহ, ওই বান্দাটা যেমনি ভাবে রমজান মাসে সে আহার করতে পারে না, রমজান গেলেও সে আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলতে পারে না। রমজানের মধ্যে বান্দাকে যদি পানি পান করতে বলা হয়, বান্দা বলবে না রে, পানি পান করা যাবে না, আমি রোজাদার। বলবে দরজা তো বন্ধ, কি দরজা বন্ধ, কেউ তো দেখবে না। বান্দা বলবে আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ দেখেন। রমজান মাস চলে গেলে আল্লাহ দেখেন না? দেখে দেখে। রমজান মাস গেলেও আল্লাহ দেখে, রমজান মাসেও আমার আল্লাহ দেখে। ঠিক তেমনি ভাবে যেই বান্দাটা মুখে বলবে আমার রব হলো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাটা আল্লাহর জমিনের মধ্যে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। যেই বান্দাটা মুখে বলবে আমার রব হলো আল্লাহ, ওই বান্দাটা আল্লাহর জমিনের মধ্যে কোনোদিন নামাজ ছাড়তে পারে না। যেই বান্দাটা মুখে বলবে আমার রব হলো আল্লাহ, ওই বান্দাটা দুর্বলের উপর কখনো জুলুম করতে পারে না। যেই বান্দাটা মুখে বলবে আমার রব হলো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সর্বক্ষেত্রে যদি এইভাবে আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করতে থাকে, সুম্মাস্তাকামু, যদি ইস্তেকামত থাকতে পারে, মৃত্যু পর্যন্ত যদি আমার বান্দাটা আমি আল্লাহ তাআলাকে রুবুবিয়াতের মধ্যে সে মৃত্যু পর্যন্ত যদি ইস্তেকামত থাকতে পারে। ইস্তেকামত শব্দের অর্থ হলো ধরে রাখা। কি রাখা? ইস্তেকামত শব্দের অর্থ হলো জমে থাকা। ইস্তেকামত শব্দের অর্থ হলো দীর্ঘদিন পর্যন্ত একসঙ্গে থাকা, এক কাজের মধ্যে যদি লেগে থাকতে পারে, মৃত্যু পর্যন্ত যদি লেগে থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিতেছেন, বান্দারে, মৃত্যুর আগে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়া দিব। বলি সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম বিচারক আছে, আল্লাহকে ভয় পায়, চাইলেই সে 10,000 টাকা নিতে পারে, কিন্তু নেয় না। কেন নেয় না? আল্লাহর ভয়। সে বলে আমার রব হলো আল্লাহ, আমার আল্লাহ দেখবে, কেউ না দেখুক, দেখবেন কে? আল্লাহ। এইভাবে যদি বান্দাটা মৃত্যু পর্যন্ত যদি ইস্তেকামত থাকতে পারে, বান্দা মৃত্যুর পূর্ব মুহূর্তে বান্দার কাছে শয়তান নাজিল হয়ে যাবে ঈমান হরণ করার জন্য। আজীবন ধোঁকা দিছি কিন্তু পারি নাই, মৃত্যুর মুহূর্তে শয়তান এসে বলতে থাকবে, এ বান্দা যেই পথে চলছে ওই পথে চলে কোনো লাভ নাই, এখন শেষ মুহূর্তে আল্লাহর পথ থেকে সরে আসো, কুফরির পথে চলে আসো। শয়তান ধোঁকা দিতে থাকবে, ধোঁকা দিতে থাকবে। বান্দার অবস্থা তো এমন হবে, বান্দার হাত আছে কিন্তু ধরতে পারে না, বান্দার চক্ষু আছে কিন্তু দেখতে পারে না, বান্দার মাথা আছে কিন্তু চিন্তা করতে পারে না, সন্তান আছে কিন্তু চিনতে পারে না, পা আছে কিন্তু চলাফেরা করতে পারে না। এ বন্ধু, বান্দা মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। আহারে, শয়তানের বহর এসেছে, সারা জীবন আল্লাহর পথে চলেছি, আজীবন আল্লাহর পথে চলেছি, এখন না জানি শয়তান আমার থেকে ঈমানটা কেড়ে নেয়, মনে হয় ঈমান নিয়ে আল্লাহর দরবারে যেতে পারবো না। বান্দার মনের মধ্যে ভয় কাজ করতে থাকবে, আহারে ঈমানটা মনে হয় আল্লাহর দরবারে নিয়ে যাইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিতেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বান্দারে ভয় পাইস না, ভয় পাইস না, আমি রব্বুল আলামিন তোর ওই মুহূর্তে ফেরেশতার বহর নাজিল করে দেব। বলি সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কি কয়? তাতানাজ্জালু, আমি আল্লাহ তাআলা নাজিল করব, আলাইহিমুল মালাইকা, বিশাল বড় একটা ফেরেশতার বহর। সুবহানাল্লাহ। মরছে না আছে? বান্দা মরে নাই, আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ফেরেশতা এসে বলতে থাকবে আল্লা তাখাফু। আল খাউফুন মানে কি? ভয়।
আল্লাহ তাখাফু, বান্দা ভয় পায় না। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা এসে কি বলতে থাকবে? আল্লাহ তাখাফু, বান্দা ভয় পাইস না।
বাড়ির মধ্যে মারামারি হইলে বাইসতে বুঝতে কয়েকটা চাচা আর চিন্তা না, আমরা আয় পড়ছি। কই কই মনে আছে না?
চাচা আমরা আয় পড়ছি, আমরা আর ভয় পাই না। দরজা খুলুন, কেন দরজা বন্ধ করে রাখছেন? দরজা খুলে দাও। ফেরেশতা এসে বলতে থাকবে, শয়তান দেখে আপনি কিসের ভয় পান? আমরা চলে আসছি, আর আপনার কোনো ভয় নাই, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
313 জন সাহাবী নিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদরের প্রান্তরে আল্লাহ তাআলার কাছে ভয়ে আল্লাহ তাআলার প্রতি সাহায্য চাইতে চাইতে রাসূলের হাত উপরে উঠতেছে, উঠতে উঠতেছে, উঠতে উঠতে এই কাঁধের চাদর পিছন দিয়ে পড়ে গেছে। সাহাবায়ে কেরাম মনে করছে আল্লাহ রাসূল মনে পড়ে যাবে, পিছন দিয়ে যায় ধরছে যেন রাসূল না পড়ে। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিছে, ভয় নাই, কি নাই, ভয় নাই, ফেরেশতা পাঠায় দেব। সুবহানাল্লাহ বলেন। কি পাঠায় দেব? ফেরেশতা। কি পরিমাণ ফেরেশতা দরকার? 3000, এরপরে বলেন 5000। টেনশন মুক্ত থাকেন। যে বালুর মাঠের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করছে, বালুর মাঠ এখনো আছে, যাই দেখে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালি উড়ে গেছে, কাফের গুলা উড়ে গেছে মুহূর্তের মধ্যে। যত বড় বড় মক্কার কাফের ছিল সব ধূলিসাৎ হয়ে গেছে বদরের প্রান্তরে। আবু জাহেল শুয়ে রয়েছে কবরের মধ্যে, হাজিরা যায় জুতা মারে, কি মারে? জুতা মারে, জুতা মারে। পাথর মারতে মারতে ওই এত উঁচা করছে পাথর, পাথরের স্তূপ। সরকারি লোক এসে পাথর প্রতিদিন সরাইয়া দেয়, আবার প্রতিদিন এত উঁচা হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ফেরেশতারা বলতে থাকবে আল্লা তাখাফু, বান্দা তুমি ভয় পায়ো না। বান্দা মনে মনে চিন্তা করতে থাকবে, আহারে শয়তানের সঙ্গে আমার দেখা হয়ে গেল, ফেরেশতার সঙ্গে আমার দেখা হয়ে গেল, না জানি কখন জানি আমার মরণ হয়ে যায়, মরণ হয়ে যায়। যদি মরণ হয়ে যায় রে কবরের মধ্যে আমার কি হবে, কবরের চিন্তা। বান্দাটার মন থেকে ভয় কেটে যাবে, বান্দা কবরের চিন্তার মধ্যে পড়ে যাবে, আরে শয়তানের সঙ্গে আমার দেখা হয়ে গেল, ফেরেশতার সঙ্গে আমার দেখা হয়ে গেল, এখনই তো আমার মরণ হয়ে যাবে, মরণ হয়ে যাবে, কবরের মধ্যে আমার কি হাল হবে, কবরের মধ্যে কি হাল হবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ঘোষণা করতে থাকবে, ওয়ালা তাহজানু, এ বান্দা তুমি চিন্তাও করিও না, চিন্তাও করিও না, ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো, আল জান্নাহ, আল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলি সুবহানাল্লাহ,
জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই কথা বলে না ভাই, যা আছে তাই, কোনো সমস্যা নাই, তুমি সরে চা খাও, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাখাফু, এক নাম্বার হলো বান্দা তুমি ভয় পাইবা না, ওয়ালা তাহজানু, কবরের ব্যাপারেও চিন্তা করিও না, ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, আল জান্নাহ আল জান্নাহ। বান্দা এখনো দুনিয়ার জমিন থেকে বিদায় হয় নাই, এখনো দুনিয়ার মধ্যে হায়াত রয়েছে, এখনো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হয় নাই, এখনো ফেরেশতারা তাদেরকে সুসংবাদ দিতেছে, ওয়া আবশিরু ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, আল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছিলেন, আল্লাহর পথে ইস্তেকামত থাকবা, আল্লাহর পথে আজীবন যদি অবিচল থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন তুমি সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বলি সুবহানাল্লাহ। মরার আগে না পরে? বলেন না, মরার আগে না পরে? মরার আগে জান্নাতের সুসংবাদ পাওয়া চারটিখানি কথা। এজন্য সময় পাইলে আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, এই হাদিসের উপর আমল করব তো ইনশাআল্লাহ। চায়ের দোকানে বসে বসে আলাপ করছেন 70 বছর, কি লাভ হইছে ভাই? সারা পৃথিবীর সকল সম্পদ সূরা কুল হুয়াল্লাহ, কোনটা বেশি? কুল হুয়াল্লাহ বেশি না? পৃথিবীর সকল সম্পদের কাছে কুল হুয়াল্লাহ সূরা বেশি। সময় আছে, পারেন, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নেকি উঠতে থাকবে। পারেন না, পড়েন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার, পড়েন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন আল্লাহু আকবার। রাসূল হাদিসের পরের অংশে বলেন সুবহানাল্লাহ আগে বলতে হবে, আলহামদুলিল্লাহ পরে বলতে হবে, এমনটা না। তোমার যখন যেটা মন চায়, চাইলে তুমি আলহামদুলিল্লাহ আগে বলতে পারো, চাইলে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ আগে বলতে পারো, চাইলে একটা নিয়েও তুমি করতে পারো। আল্লাহ তাআলার কাছে পছন্দের কাজ, কিসের কাজ বলেন না? আহাব্বুল কালাম, আল্লাহ তাআলার কাছে মহাব্বতের বস্তু, আল্লাহ তাআলার কাছে মহাব্বতের কথা। এটা আমল করব তো ইনশাআল্লাহ। এ আপনাদেরকে একটা আমল দিলাম ছোট পরিসরে। আল্লাহ তাআলা বলেন আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদাবদ্ধ আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে হয়েছিল, বান্দা সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বান্দাটা আল্লাহর জমিন থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করে যখন চক্ষু দুইটা বন্ধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সঙ্গে কবরের মধ্যে কি ধরনের আচরণ করা হবে, কবরের মধ্যে শোয়ানো হবে, কবরের মধ্যে আল্লাহর বান্দাটা স্থির করতে থাকবে, আহারে যেই জান্নাতের সুসংবাদ নিয়ে দুনিয়ার জমিন থেকে কবরের মধ্যে আসলাম, সেই জান্নাত কোথায়, জান্নাত কোথায়? ফেরেশতাদেরকে বলতে থাকবে তোমরা আসছো। ফেরেশতারা এসে সালাম দিবে, আসসালামু আলাইকুম। বলবে আমার জান্নাত কোথায়, আমার জান্নাত কোথায়? বলবে তোমার তো এটা কবরের জীবন, কবরের জীবন পার করতে হবে, এরপর হাসর নাসর হবে, এরপর আল্লাহর জান্নাতের ফয়সালা হবে। বান্দা বলবে আমি মানি না। ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলবে মালিক কেমন তোমার পাগল কবরের মধ্যে বলতেছে সে জান্নাত চাই, জান্নাত চাই, জান্নাত চাই। আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে ঘোষণা করতে থাকবে ফাফরিশুহু মিনাল জান্নাত, বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। বলি সুবহানাল্লাহ। বান্দা কবরের মধ্যে জান্নাতের বিছানার অধিকারী হয়ে যাবে। বান্দা বলতে থাকবে আহারে জান্নাতের বিছানা কত মজা, কত মজা। আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকবে আমার বান্দাটা যেহেতু জান্নাতি বিছানার মধ্যে শুয়ে পড়বে, সুতরাং তার পরনের পোশাক পরিচ্ছেদগুলা পরিবর্তন করে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাত, জান্নাত থেকে পোশাক নিয়ে আসো। আমার বান্দাটা দুনিয়ার জমিনের মধ্যে কত রং বেরঙের পোশাক পরেছে, দুনিয়ার জমিন থেকে চলে আসছে সাদা পোশাক পরে। সে তো আমার বন্ধু, যেহেতু জান্নাতি, আমি আল্লাহর বন্ধু কখনো এক পোশাকের হতে পারে না। জান্নাতি পোশাক নিয়ে আসো, আমার বান্দাকে জান্নাতি পোশাক পরিধান করায় দাও। বলি সুবহানাল্লাহ। জান্নাতি বিছানা পাইছে, এবার পোশাকের ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ, আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকবে জান্নাতি দরজা সমূহ খুলে দাও, যেন আমার বান্দাটা কবরে শুয়ে শুয়ে জান্নাতি আবহাওয়া পাইতে থাকে। বলি সুবহানাল্লাহ। কবরের মধ্যে জান্নাতি আবহাওয়া শুরু হয়ে যাবে। আহা, কি সুঘ্রাণ, কি সুঘ্রাণ, জান্নাতের ঘ্রাণ বান্দা কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবে। এ বলেন তো দেখি, জান্নাতের সুঘ্রাণ যার নাকে আসে, কি মনে করেন আপনি? বালুকা বাস স্ট্যান্ড গেলে বিরিয়ানির ঘ্রাণ আসলেই তো খাইতে মন চায়, ঠিক না গো? হ্যাঁ, পাঁচ রাস্তার মোড়ে হাজি বিরিয়ানি, এই বিরিয়ানি, সেই বিরিয়ানি, বিরিয়ানির ঘ্রাণ যখন নাকে আসে, কোত্থেকে ঘ্রাণ আসলো রে, এত মজার ঘ্রাণ, খায়ালই।
মনে চাই কি চাই না? যেই বান্দাটা নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ আসতে থাকবে, এই বান্দা তো পাগল পারা হয়ে যাবে। আহা, জান্নাতে যাওয়ার জন্য আগে তো কিছু পাগল ছিল, এখন বান্দা পুরা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, পুরা পাগল হয়ে যাবে। এই পাড়ায় দরজা খুলছো, সরাও, জান্নাতে পাগল পারা হয়ে যাবে। আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ বান্দা তো কবরের মধ্যে পাগলামি শুরু করে দিছে, এটা কি করা যায়? আল্লাহ বলবে, ধর এটা লয়ে যা, এক গ্লাস তাকে আল্লাহ তাআলা ট্যাবলেট দিয়ে দিবে, ট্যাবলেটটা নিয়ে খাওয়াই দেয়। আইনা বান্দাকে ট্যাবলেট খাওয়াই দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দা এমন এক ঘুম দিবে। রসুল বলেন, নতুন জামাই বিয়ে করলে পরে যেমনি ঘুমা, সারা রাত দুইজনে কথা বলে না, নতুন জামাই বিয়ে করছে, স্বামী স্ত্রী দুইজন কথাবার্তা বলে তো মহাব্বত করে, আদান প্রদান করে। এরপরে সকালবেলা খালি ঝিমাইতেছে, খালি ঘুমাইতেছে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, এমন ভাবে বান্দা ঘুম দিবে যেমনি ভাবে নতুন জামাইরা ঘুমায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এমনি ভাবে ঘুমায় যাবে। ওই যে চলতেছে চলতেছে চলতেছে, যখন ফুৎকার মারবে, কি মারবে? ফুৎকারের সময় হয়ে যাবে, তখন বান্দা ঘুম থেকে উঠবে আর বলতে থাকবে, আরে কাঁচা ঘুমটা ভেঙে গেছে, কাঁচা ঘুমটা ভেঙে গেছে, মাত্র ঘুমাইলাম। আর বদকারের অবস্থা কেমন হবে? বদকারের জান দৌড়াদৌড়ি করতে থাকবে। আরে বদকারের জান যখন কবজ করা হবে, বদকারকে যখন কবরে নিয়ে যাওয়া হবে, আহারে যখন জাহান্নামের ফয়সালা হয়ে যায়, বদকার বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া। বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে কিসের জন্য আমি মালের মালিক হয়েছিলাম, আজকে সেই মালের কারণে আমার জাহান্নামে যাওয়া লাগতেছে। দুনিয়ার জমিনের মধ্যে আমার পাশের ঘরের লোকটা রিক্সা চালাইতো, আমার পাশের ঘরের লোকটা কামলা দিয়ে খাইতো, মানুষের বাড়ি বাড়ি কাজ করত, নামাজের সময় হইলে নামাজ পড়তো। আমি দুনিয়ার জমিনের মধ্যে মাতাব্বরি করতাম, নেতাগিরি করতাম, বিশাল বড় বড় দলের বহর নিয়ে ঢাকা যাইতাম, সংবর্ধনা দেওয়ার জন্য যাইতাম, বিশাল বড় বড় দলের বহর নিয়ে বাজারের মধ্যে মাস্তানি করতাম। আজকে আমার এই মাস্তানির কারণ আমার জাহান্নামে যাওয়ার কারণ হয়েছে, আজকে আমার সম্পদ জাহান্নামে যাওয়ার কারণ হয়েছে। মা আগনা আন্নি মালিয়া, আহারে আঙ্গুলের মধ্যে কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, আমি যদি মালের মালিক না হইতাম, এই মাল যদি আমার না থাকতো, দুনিয়ার জমিনের মধ্যে যদি আমি গরিব হইতাম। এই কথা বলতে থাকবে আর আঙ্গুলের মধ্যে কামড়াইতে থাকবে। হালাকা আন্নি সুলতানিয়া দুনিয়ার জমিনের মধ্যে মানুষ আমাকে নিয়ে যাইতো বিচার করার জন্য, আমি ছিলাম মাতাব্বর, আমি ছিলাম মাতবর, আমাকে মানুষ বিচার করার জন্য নিয়ে যাইতো। বিচারের মধ্যে যাইয়ে আমি মাত্র 5000 টাকার বদৌলতে, মাত্র 5000 টাকা পকেটের মধ্যে নিয়ে বিচারকে আমি পরিবর্তন করে দিতাম। এই সকল কর্মকাণ্ডের কারণে আজকে যেহেতু আমার জাহান্নামে যাওয়া লাগতেছে, আজকে আমি দেখতেছি আমার একমাত্র জাহান্নামে যাওয়ার কারণ হলো দুনিয়ার জমিনের মধ্যে আমি বিচারক ছিলাম, বিচারক ছিলাম। আমি যদি দুনিয়ার মধ্যে বিচারক না হইতাম, মনে হয় আজকে আমার জাহান্নামে যাওয়া লাগতো না। বলেন নাউজুবিল্লাহ। আফসোস করতে থাকি, কিসের মাল, কিসের সম্পদ, কিসের রাজনীতি জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে আপনার। আল্লাহ তাআলার কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সাহাবায়ে কেরামদের তরিকা, অর্ধ জাহান বাদশাহী করছে, একজন পিঁপড়ার উপরে পর্যন্ত জুলুম হয় নাই। আজকে আমাদের মাহফিলে চুরির কথা কইলে হুজুর রাজনীতিক ওয়াজ।